চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই তো বারে বারে চাষি ভাইয়ের কাছে ছুটে আসি। তো আমার দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর এবং আমার টোটাল টিম সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি এবং অর্গানিক পদ্ধতিতে মানুষকে চাষ করার জন্য উদ্বুদ্ধ করছি। আজকের আমরা যেখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আমার business partner Subir Pal, mister Subir Pal. দাদা, আপনার আপনাকে এখন আমরা মেরিগোল্ড স্পেশালিস্ট হিসাবে চিনছি, কারণ আপনি প্রচুর মেরিগোল্ডের উপরে কাজ করছেন।
নমস্কার।
তো যারা মেরিগোল্ড মানে গাঁদা ফুল চাষ করছে, তারা যদি সঠিক পরামর্শ চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে তো?
একদম।
তো এটা আপনার ফোন নাম্বারটা আগে একটু বলে দিন তো।
Seven zero five double nine six seven nine seven two.
বাহ, ভেরি গুড। তো আমরা আজকের এখানে যে চাষি ভাইয়ের সাথে পরিচয় করাবো আপনাদের, তানার মুখ থেকেই শোনাবো যে এখানে ওনার কতটা গাঁদা ফুল আছে এবং কি জাতের গাঁদা ফুল লাগানো হয়েছে এবং ওর গাঁদা ফুলের ওনার কি সমস্যা ছিল এবং কি সমস্যার কি সমাধান হয়েছে। তার আগে একটুখানি বলে রাখি, গাঁদা ফুলের বেশি কতগুলি সমাধান হয়, সমস্যা হয়, যেগুলি সমাধান চাষিরা চায়, সেটা হলো গাঁদা ফুল আপনি ডোকা কিনে এনে জমিতে বসাবেন, শিকড় আসতে দেরি হবে, এটা একটা প্রবলেম, বা শিকড় পর্যাপ্ত পরিমাণে আসবে না, এটা একটা প্রবলেম। দ্বিতীয় প্রবলেম, গাছের ঠিক গ্রোথ হবে না, যেমন লাগিয়েছেন তেমন বসে থাকবে, এটা একটা প্রবলেম। গাছের কম শিকড়ের জন্য গাছ বেগ নিতে পারবেন, এটা একটা প্রবলেম। দ্বিতীয় প্রবলেম, গাছের গ্রোথও ঠিক করলেন, সবই ঠিক করলেন, এবার দেখুন গাছ হয় ঝিমিয়ে মরা শুরু হয়, সেই ঝিমিয়ে মরাটা একটা সমস্যা। আরেকটা সমস্যা কি, ঝাল পাতার মতো পাতা হয়ে যায়, যেটাকে ভাইরাস বলা হয়। আরেকটা সমস্যা কি, পচা নিয়ে আসে, এটা একটা সমস্যা। তো এই একাধিক সমস্যাগুলি এখানে ওনার জমিতে ছিল, এটা আমি বলছি, বাট আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার কি ছিল কি ছিল না, এবং ওনার মুখ থেকে আমরা শুনবো এখানে কত কাটা গাঁদা গাঁদা ফুল উনি চাষ করেছে, কি জাতের চাষ করেছে, কি কি প্রোডাক্ট উনি ইউজ করেছে, মোটামুটি গাঁদা ফুলের এ টু জেড ইনফরমেশান ওনার মুখ থেকে আমরা শুনবো। এবং এটা শুনবো ওনার প্রবলেম, যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমের কি সমাধান হয়েছে, প্রবলেমটাও ওনার মুখ থেকে আমরা শুনবো, কারণ আমরা বলবো না প্রবলেমটা কী ছিল, প্রবলেমটার কি সমাধান হয়েছে, কোন প্রোডাক্ট উনি ব্যবহার করে সমাধান পেয়েছে, সেটাও আমরা ডিটেলস জানবো। যে ওনার একদম সময় দেরি না করে সরাসরি ওনার কাছে যাওয়া যাক। কাকু, আপনার নাম?
সুনীল গোলদার।
সুনীল গোলদার। তো এখানে আপনার কত কাটা গাঁদা চাষ আছে? এই যে টোটাল যে জমিটা আমরা দেখছি এ মাথা থেকে ও মাথা অবধি,
এটা তেরো কাটা জমি আছে।
টোটাল কত কাটা?
তেরো কাটা।
তেরো কাঠা। তো এখানে আপনি যে চারা যখন বসিয়েছিলেন, কীরকম চারা নিয়ে এসেছিলেন?
ছোট ছোট চারা, দুই তিন ইঞ্চি মতো লম্বা করে চারা।
তাতে ডোক ডোকটা নাকি শিকড় ছিল?
ডোক।
আপনারা ডোক কিনে এনে বসিয়ে দেন।
হ্যাঁ।
আচ্ছা, ডোক কিনে এনে বসানোর পরে আপনার ডোকে অলরেডি শিকড় আসে, তারপর ট্রিটমেন্ট শুরু করেন, আস্তে আস্তে গাছ তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এত সুন্দর বাগানটা আপনি যে তৈরি করেছেন, এই এত সুন্দর বাগানের এই এত সুন্দর বাগানে তো আপনি শুরু থেকে কি কি দিয়েছেন এটা তো আপনার নিশ্চয়ই খেয়াল আছে।
হ্যাঁ, প্রথম
একটু যদি আমার দর্শকদেরকে বলেন।
প্রথম চারাগুলো ধরে গেলে কয়েকদিন পর অল্প করে দুটো ইউরিয়া আর দুটো দানা সার সাথে মিশিয়ে হালকা হালকা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গাছটা বড় হয়ে গেলে এবারে পর্যাপ্ত পরিমাণে সার দিয়ে তিন চার রকম পাঁচ রকম পাঁচ ছ রকমের সার একসাথে মিশিয়ে দিয়ে এবারে মাটি দেওয়া হয়েছে গোড়ায়।
হুম, আচ্ছা আচ্ছা, ওই যে সার দিয়েছেন তাতে কি আমাদের ভেস্টিজের পাঁচ কেজির যে গ্যানুয়ালের প্যাকেট ওটা ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল আড়াই কিলো দিয়েছিলাম।
আচ্ছা, আর ওই যে আপনার হাতে যে এগ্রি এইটি টুটা ওইটা যেটা দেখছি এইটা, এটা ছিল?
হ্যাঁ, এটা তখন হ্যাঁ না তখন দেওয়া হয়নি, ওটা পরে দেওয়া হয়েছে আবার।
এইটা এইটা
পরে কিভাবে দিয়েছেন?
পরে মনে হচ্ছে ছেলে স্প্রে করেছে হয়তো।
আচ্ছা আচ্ছা, ওইটা ছেলে জানে কি করেছেন, নো প্রবলেম।
হ্যাঁ
অ্যাকচুয়াল ওটা ওই সারের সাথে মিশিয়ে ছড়িয়ে আমরা পিলি দিতে বলেছিলাম।
হ্যাঁ, ও
যাই হোক, তারপর আপনার কি, তারপরের স্টেপ কি নিলেন?
পরে স্টপ। এবারে গোড়া বাঁধার পরে কদিন পরে দেখি অনেক গাছ ঝিমিয়ে যেতে আসলে মানে মরা রোগ ধরলো।
আচ্ছা
তারপরে ওষুধ ব্যবহার করে আবার দেখছি এখন সেগুলো এখন আপাতত মরা বন্ধ।
আচ্ছা আচ্ছা, মরা রোগটা বন্ধ হলো, আপনি কোন প্রোডাক্টগুলি ব্যবহার করেছিলেন? এই যে হাতে যে চারটে প্রোডাক্ট এগুলি তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলি ব্যবহার করার আগে আপনার মরা বলতে এখানে তেরো কাটা জমিতে কেমন দেখছিলেন? একটা দুটো করে মরছিল, ঝিমিয়ে মরছিল?
হ্যাঁ, আস্তে আস্তে ঝিমাতে ঝিমাতে আস্তে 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 গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো।
আচ্ছা, তো সেইটা যে মরছিল, আপনাকে গাছের গাছটাকে তুলে সেটাকে শিকড়টা দেখে, মানে এই যে সুবীরবাবু আছেন, ইনিই তো আপনাকে পরামর্শ দিয়েছিল যে কাকাবাবু আপনি এগুলো ইউজ করুন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বাহ, ভেরি গুড। তো এই যে স্প্রে দিয়েছেন কতদিন হলো?
হ্যাঁ, তা দশ দিন মতো হচ্ছে।
দশ দিন হচ্ছে। তো দশ দিন পর আপনি যখন আবার খেতে আসলেন, একটাও কি মরার দেখতে পেয়েছেন?
না, আর মরা দেখতে পাচ্ছি না।
বাহ, ভেরি গুড। তো আমার দর্শকদেরকে বলবো যে কাকাবাবু গাঁদা ফুলটা চাষ করেছে, গাঁদা বাগানটা দেখুন এবং ওনার প্রবলেম মানে কি ছিল, কি সমাধান হয়েছে।
আচ্ছা, মরাটা রক্ষা করার জন্য উনি কি করেছে সেটা একটু বলুক। মানে মরাটা রক্ষা করার জন্য মানে আপনি কিভাবে ব্যবহার করেছেন এগুলোকে,
ওগুলো ওই স্প্রে করা হয়েছে গোড়ায়, মাথায়, মানে মাথা দিয়ে স্প্রে করা হয়েছে।
মানে কোনটা কত কতটা করে দেওয়া হয়েছে?
ওটা ওই একটা বোধহয় কুড়ি গ্রাম করে আর একটা বোধহয় তিরিশ গ্রাম করে ওই পাউডারগুলো মিশিয়ে স্প্রে করা হয়েছে।
তো আমার দর্শকদেরকে আমার দর্শকদেরকে বলছি, আপনারা কাকাবাবুর ব্যাপারটা হিসাবটা উনি ঠিক হয়তো কোনটা কতটা দিতে দিয়েছে
এইটা এইটা
হ্যাঁ, আমিও সঠিক জানি না তো।
সেটা ওনার ছেলে স্প্রে করেছে, ছেলে জানে।
হ্যাঁ।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা ডিটেলস বলে দেবো কোনটা কতটা লাগবে। তো যারা ভিডিওটা দেখছেন, যারা গাঁদা চাষ করেন, তাদেরকে আমি একটু বাগানটা দেখাবো, একটু বাগানটা একটু দেখিয়ে নিই।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাগানটায় কত সুন্দর গাছ এসছে, গাছে একটা দুটো করে ফুলও এসছে। তো এদিকে দেখুন লাল জাতের, আর এদিকটাতে বাসন্তী।
এইটা হলো,
কাকাবু দু রকম ফুলই করেছেন নাকি?
হ্যাঁ, দুরকমই করেছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে চারা, এই যে চারাগুলি আপনারা কোথা থেকে আনেন?
এটা আমরা হাবড়া জয়গাছির থেকে আনি।
আচ্ছা, হাবড়া জয়গাছির থেকে আপনারা চারা আনেন, চারাটা এবারে করছেন। আপনি ফুল চাষ কত বছর করেন?
তা আজকে দশ পনেরো বছর ধরে করছি।
বাহ, এবছর আমাদের এই প্রোডাক্টগুলি প্রথম ব্যবহার করছেন তো?
হ্যাঁ
তো এই ব্যবহার করার পর আপনার যে ভালো লেগেছে, যে উপকার হয়েছে, ঠিক তো?
মানে পার্থক্যটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, না ঠিক কথা।
মানে তেরো চোদ্দ বছরের অভিজ্ঞতা থেকে আর এবছরের কি ডিফারেন্স আছে, মানে তফাৎটা কি বুঝলেন যে
না, এবার খুব ভালোই দেখা যাচ্ছে।
বাহ বাহ।
মানে এই প্রোডাক্টটা ইউজ করার পর ভালো লাগেছে, না আগে তেরো বছর ধরে যেটা করেছেন সেটাতে বেশি লাভবান হয়েছেন?
হ্যাঁ, না না, আগের থেকে এবারই এবারই দেখা যাচ্ছে খুব ভালো হয়েছে।
বা এবার
তো
এই হ্যাঁ, গাছ গাছ যদি ভালো থাকে, সতেজ থাকে, তাহলে ফুল বেশি হবে, ভালো হবে।
মানে মনে হচ্ছে এবার আরো বেশি ফুল হবে, আপনার লাভ সংখ্যাটা একটু বেশি হবে। হুম হুম
তো অ্যাকচুয়াল আপনার এখানে তো প্রচুর মানুষ ফুল চাষ করে, বা আমার দর্শকরা অনেকেই ফুল চাষ করে। তো আপনি একজন চাষি হিসাবে অন্য চাষিকে কি পরামর্শ দিতে চান?
এই ওষুধ ব্যবহার করতে বলবো, এইগুলো ব্যবহার করলে তোমাদেরও এরকম হবে না, গাছগুলো নষ্ট হবে না, খুব গাছগুলো ভালো থাকবে।
বাহ বাহ বাহ। তা আপনি যে প্রোডাক্টগুলি ব্যবহার করে সত্যি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ। তো আমি যেটা বারবার বলি, চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি। তো আমরা চাষির মুখের হাসি দেখতে চাই। কাকাবু, আপনি সত্যি সত্যি যদি ভালো লাগে বা ভালো হয়, তো আপনি একটু একটুখানি আপনি স্মাইল করুন যে সত্যি আপনার ভালো হয়েছে।
মানে একটু হেসে ভালোভাবে দেখান মন থেকে স্বতঃস্ফূর্ত হয়ে, মানে হাসতে বলছে আপনাকে,
যাই হোক, আবার
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যে আমার দর্শকদেরকে একটা কথাই বলি যে আমাদের একটাই লক্ষ্য, চাষির মুখের হাসি বড়ই ভালোবাসি। কারণ এটা তো ঠিক, চাষি যদি না হাসতে পারে, চাষির যদি চাষের ফলন যদি ভালো না হয়, দেশের অর্থনীতি কিন্তু দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ, ঘাটতি হবে। হ্যাঁ।
তো আমরা হয়তো ছোট কাজ করি, মাঠে ময়দানে খালি পায়ে কখনো এরকম জলের মধ্যে দাঁড়িয়ে আমরা হয়তো ভিডিও ফিডিও করি, আমরা হয়তো মাঠে ময়দানে কাজ করি, হয়তো কাজটা অনেক ছোট, তারপরে এটাও ভাবি যে নিজের জন্য, নিজের সমাজের জন্য, নিজের চাষি ভাইদের জন্য, নিজের দেশের জন্য সর্বোপরি কিছু করতে পারি। তো যারা ভিডিওটা দেখছেন, যদি অনেক শিক্ষিত ছেলে আছেন যারা বেকার হয়ে ফাইল মানে ডিগ্রির ফাইল বয়ে বেড়াচ্ছেন, চাকরি বাকরি খুঁজছেন, কিন্তু সত্যি কিছু পাচ্ছেন না, সুবিধা তাদের কি বলবেন?
চাকরির জন্য দৌড়ে বেড়াচ্ছে। তাদের এটাই বলবো যে পড়াশোনা করে ওই দশ হাজার কুড়ি হাজার টাকা চাকর না হয়ে আপনারা যদি নিজের স্বাধীন একটা বিজনেস করতে চান, তো আমি এটুকুই বলবো, এগ্রিকালচার ফিল্ডে সারা জীবন আপনার একটা মানে ভাতের ব্যবস্থা হয়ে যাবে, কারোর কাছে আর কখনো কর্মরত থাকতে হবে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ফোন নাম্বার দিলাম, আমরা সঠিক গাইডলাইন আপনাদের নিশ্চয়ই দেবো।
বাহ, তা আমার দর্শক বন্ধুদেরকে বলছি, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা ভাবছেন যে কিছু করব, জীবনে কিছু করব, ভাই চাকরি বাকরি না করে স্বতঃস্ফূর্ত নিজের পায়ে দাঁড়াবেন এবং চাষি ভাইদের সহযোগিতা করবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর কাকাবু, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের উপর ভরসা রাখার জন্য, আমাদের উপর বিশ্বাস করার জন্য, এবং আপনার এই ফিল্ডে এই প্রথম বছর আপনি প্রোডাক্ট ব্যবহার করছেন, তো এটা সত্যি আপনাকে অশেষ ধন্যবাদ, ঈশ্বরকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
আর আশা রাখছি কাকাবাবু এরপর থেকে আমাদের সাথেই কাজ করবে। এবার ওনার বিশ্বাসটা অবশ্যই আমরা নিতে পারলাম।
হ্যাঁ
কি আপনি করবেন তো?
হ্যাঁ সঠিক, হ্যাঁ সঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিকই।
মন থেকে বলুন।
তো অবশ্যই আমি ঈশ্বরকে ধন্যবাদ দেবো ওনার পাশে।
হ্যাঁ, উনি মন থেকে। এবার আমরা আরেকটা কথা বলি বিশ্বজিৎ দা, আমরা দিয়েই খালাস না, আমরা তাদের মাঠেও নামি, জমিতে আসি এবং রীতিমতো যোগাযোগ রাখি। চাষিদের যে ধারণাটা, ও বহুত কোম্পানি আসবে, বহুত কোম্পানি দিয়ে চলে যায়, তারপর আর যোগাযোগ থাকে না, মানে খারাপ হলো ভালো, ভালো হলো তারা দেখতেও আসে না। আমরা কিন্তু সেরকম ব্যাপারটা নয়, আমরা মাসে ইয়া তিরিশ দিনের মধ্যে তার সাথে মানে আমরা চেষ্টা করি সপ্তাহে অন্তত একদিন তাদের সাথে কন্ট্যাক্ট রাখতে, এবং আমাদের ফোন নাম্বার থাকবে, তারাও যাতে আমাদের সাথে কন্ট্যাক্ট রাখে, এবং প্রোডাক্টের জন্য আমরা মাঠে এসে মানে রীতিমতো যোগাযোগ করি এবং দেখি যে কাজ হয়েছে না হয়নি।
বাহ বাহ। তো আমি আমার সমস্ত দর্শক বন্ধুদেরকে বলবো যে আপনারাও আসুন আমাদের সাথে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এমন কাজ করুন। আর যারা সত্যি গাঁদা চাষ করছেন, অনেকেই আমার ভিডিও দেখে কমেন্টস করে, দাদা আমি গাঁদা ফুলে এটা লাগাতে চাই, আপনি আমাদের একটা আপনার ফোন নাম্বার দেন। আমি বলি আমার ফোন নাম্বার আছে, ডিসক্রিপশান বক্সেও আছে। আর যারা দেখবেন, যাদেরকে অনেকেই দেখবেন ভিডিও শেয়ার করে, তো তারা যদি মনে করেন তাদের সাথেও যোগাযোগ করুন। যারা ভিডিওটা শেয়ার করছে, যারা যদি তাদের কাছে এই প্রোডাক্ট থাকে তাহলে আপনি তার সাথে যোগাযোগ করুন, সেও আপনাকে প্রোডাক্টের ব্যবস্থা করে দিতে পারবে এবং তার ফলে আপনিও একটা সুন্দর চাষ কিন্তু করতে পারবেন। তো আপনারা সবাই ভিডিওটা দেখুন, আপনাদের দেখার জন্য ধন্যবাদ।